মিটু, তোমাকে আপেল দিচ্ছি, তুমি আপেল খাবা না? এই মিটু, অ্যাঞ্জেল, মিটু কথা শুনে, মিটু এখন আপেল খাবে। মিটু আপেল খাইতে আসো, এই যে তোমাকে আপেল দিলাম। দৌড়া দৌড়া তাড়াতাড়ি আসো, মিটু কথা শুনে। যারা যারা টিয়া পাখি পালন করবেন অবশ্যই এভাবে খাবার দিবেন, ডাকবেন, তাহলে মিটু আপনার কথা শুনবে, টিয়া পাখি আপনার কথা শুনবে অবশ্যই। মিটু খাও খাও, গুড গুড ভেরি গুড, খাও মিটু। মাশাল্লাহ মাশাল্লাহ। ও বাবা মিটু খাও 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 মিটু। বোঝা গেছে মিটুকে একটা ছুলে দিতে হবে। এই মিটু, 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 মিটু কি খাচ্ছে? Apple apple apple. এই মিটু হাতে নিয়ে খাও, মিটু হাতে নিয়ে খাও। এই মিটু।